হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে ট্রু লাভ ইমু চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখছো ট্রু লাভ ইমু চ্যানেল। এই চ্যানেলে আমরা পাত্রীর বিজ্ঞাপন দিয়ে থাকি। আজকেও আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে এসেছি একটি বিজ্ঞাপন নিয়ে। এই মেয়েকে তোমরা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা যেই নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে সেখানে ফোন দিয়ে যোগাযোগ করতে পারো। অবশ্যই ফ্যামিলিগতভাবে যোগাযোগ করার চেষ্টা করবে, আর সরাসরি দেখা না করে টাকা পয়সার লেনদেন করা থেকে বিরত থাকবে। যদি টাকা পয়সা লেনদেন করে ক্ষতিগ্রস্ত হও, এই চ্যানেলের কর্তৃপক্ষ কোনো প্রকারই দায়ী থাকবে না। ভিডিওটি এক্ষুনি লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দ্রুত কমেন্ট লাইক করে দাও, যাতে আমি পরবর্তীতে ভিডিও ছাড়তে উৎসাহিত পাই। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলে নতুন হলে। আর যদি সাবস্ক্রাইব করে থাকো সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার যেটা দেওয়া আছে সেখানে দ্রুত কল দিয়ে তোমরা যোগাযোগ করে নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।